আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ক্যামোমাইল সানস্ক্রিন নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমাদের দোকানে এই সানস্ক্রিনটির অনেক রিভিউ রয়েছে। তো বন্ধুরা চলুন এটা কি কারণে ব্যবহার করা হয় এবং এর ফায়দা কি আছে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ক্যামোমাইল সানস্ক্রিন হলো এক ধরনের সানস্ক্রিন যা ক্যামোমাইল নির্যাস দিয়ে তৈরি। এটি ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে এবং ত্বককে ঠান্ডা ও ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। ক্যামোমাইল সানস্ক্রিনের বৈশিষ্ট্য হলো প্রাকৃতিক উপাদান যা এর মধ্যে রয়েছে। ক্যামোমাইল সানস্ক্রিন প্রাকৃতিক ক্যামোমাইল নির্যাস থাকে যা ত্বককে শান্ত করে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। SPF সুরক্ষা, এতে সাধারণত SPF 50 বা তার বেশি থাকে, যা UVB এবং UVA রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। হালকা এবং নীল গ্রেজি থাকে। এই সানস্ক্রিন সাধারণত হালকা ও নন গ্রেজি হয়ে থাকে, যা ত্বকে সহজে মিশে যায় এবং ত্বককে তৈলাক্ত করে না। ত্বকের জন্য উপযুক্ত। এটি সংবেদনশীল ত্বক সহ সব ধরনের ত্বকের জন্য উপযুক্ত করে তোলা হয়েছে। ব্যবহার করা সহজ। ক্যামোমাইল সানস্ক্রিন স্প্রে বা লোশন উভয় রূপেই পাওয়া যায়, যা ব্যবহার করা সহজ। ক্যামোমাইল সানস্ক্রিন ব্যবহারের উপকারিতা এ সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে ত্বককে রক্ষা করে, ত্বকের প্রদাহ কমাতে সাহায্য করে, ত্বক ময়শ্চারাইজ রাখে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে। ক্যামোমাইল সানস্ক্রিন ব্যবহারের নিয়ম: দিনের বেলার বাইরে বের হওয়ার আগে 20 থেকে 30 মিনিট আগে ত্বকে ভালোভাবে লাগান। ত্বকের যে অংশে রোদ লাগতে পারে সেখানে ভালোভাবে লাগান। 2 থেকে 3 ঘন্টা পর পর পুনরায় ব্যবহার করুন। বিশেষ করে যদি আপনি ঘামেন বা সাঁতার কাটেন, প্রয়োজন হলে ওয়েট টিস্যু দিয়ে ত্বক পরিষ্কার করে আবার লাগাইতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে ক্যামোমাইল সানস্ক্রিনের উপকারিতা সম্পর্কে আপনাদেরকে যতটুকু জানানো জানিয়ে দিলাম। এটি অত্যন্ত খুব ভালো একটি সানস্ক্রিন। এটা সাধারণত দক্ষিণ কোরিয়ায় তৈরি করা হয়ে থাকে এবং বাংলাদেশ সহ বিভিন্ন দেশে এটা বর্তমানে প্রচলিত রয়েছে। তো আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন, উপকার পেতে পারেন। তবে আমার চ্যানেলটিকে আপনারা যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরো ভিডিও পেয়ে পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।